পুঁই শাক খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি আজকে রান্না করেছি পুঁই শাক। সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন আশা করি। তারপর আমি আজকে কিভাবে যে রান্না করেছি আমি নিজেও জানি না, তা এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেমন আমি সবসময় একটু গুছিয়ে রান্না করতে চেষ্টা করি, তারপর গুছানো আজকে আমি একটা একটা করে রান্না করতেছি আর একটা একটা করে রেডি করতেছি। যেমন পুঁই শাক রান্না করেছি, তারপর শেষ করলাম। তারপর রান্না করলাম এই যে আলু দিয়ে একটা মাছ, মাছটা আমি টমেটো দিয়ে হালকা ঝোল দিয়ে রান্না করব। এই তো এই মাছটা আমি ছেলের জন্য রান্না করেছি। আর সাথে যদি এরকম একটা চা না থাকে আমার রান্নাটা তেমন ভালো হয় না। তারপর আরেকটা মাছ, কালো বাউস বলে নাকি এটা, কালো বাউস মাছ আর ঝিঙ্গা নাকি চিচিঙ্গা, যেটাই হোক না কেন এই সবজিটা আমার খুবই ভালো লাগে। মাছটা ভাজা, তারপর ঝোলের সাথে এভাবে দিয়ে রান্না করলেও আমার অনেকটা ভালো লাগে। এভাবে এরকম তরকারিটা আমার খেতে খুবই ভালো লাগে। পাশের চুলায় ওই তরকারিটাও হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, আলু টমেটো ঝোলটা হয়ে গেছে। এই তো নাড়াচাড়া করছি তরকারির মধ্যে। তারপর কি করব, কোনটা রান্না করব এটাই ভাবতেছিলাম। তারপর তো ভাবতে ভাবতে আমার দুই তিন তরকারি হয়ে গেছে। কেন জানি দুই তিন দিন যাবত আমার একটু মাছ খেতে ইচ্ছে করছে না। এরকম এই তরকারিটা আমি খাবো নিশ্চয়ই, তো অন্য কোনো তরকারি আমি খাবো না। তার জন্য আমার জন্য একটা আলু ভর্তা বানিয়ে নিয়েছি, আলু ভর্তাটা খাবো। আর পুঁই শাক তো আমার অনেক প্রিয় সবজি, যেটাই রান্না করি পুঁই শাক দিয়ে, এটাই ভালো লাগে। পাশের চুলায় ভাত বসায় দিলাম, ভাতও হয়ে গেছে প্রায়। তো সব কিছু রান্না হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়ার পালা। তারপর সবাই খেয়ে ফেলেছে। এখন আমি আমার খাবারটা রেডি করছি। তো প্রথমে আলু ভর্তা, তারপর নিলাম পুঁই শাক, তারপর এই একটু সবজি তরকারি আর একটু তরকারি নিয়ে আমি আমার খাবারটা রেডি করেছি। তো এখন খাচ্ছি এবং কি আপনাদের সাথেও শেয়ার করলাম খাবারটা। তো কোনো কিছু খেতে ভালো লাগছিল না, তাই এই আলু ভর্তাটাই আমার সবচেয়ে পছন্দ হয়েছে। আর সব মিলিয়ে সবচেয়ে মজা হয়েছে পুঁই শাক। তো খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্টের জন্য রেডি হয়েছিলাম। তখন দেখি যে বৃষ্টি বৃষ্টি পড়বে, আমার হাত পা ভিজবে না, সেটা কি করে হয়। তারপর চলে গেলাম বৃষ্টি দেখতে, বৃষ্টিটাকে এনজয় করতে। বৃষ্টি পড়ার শেষ, একটু পরে দেখলাম যে বিকালে রোদ উঠে গেল, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে রোদও উঠে গেছে অনেক বৃষ্টি হওয়ার পর। তারপর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ।